Welcome back to my channel Monisha Kitchen বিডিতে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব বেগুন ডাটা দিয়ে টেংরা মাছের ঝোল। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি টেংরা মাছ, আর যতটুকু পরিমাণ আমার লাগবে ততটুকু পরিমাণ নিয়েছি, আর রসুন, আদা থেতো আর পেঁয়াজ কুচি। আর এখানে নিয়ে নিয়েছি ডাটা আর বেগুন। এইভাবে ডাটা বেগুন দিয়ে টেংরা মাছের ঝোল অথবা যে কোনো মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। তো তোমাদের সাথে আজকে আমি এই রেসিপিটি শেয়ার করতেছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবে আর বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করবে। আর নতুন ভিজিট করে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো রান্নার শুরুতে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল। এদিকে তেলটা গরম হতে থাক, ততক্ষণে আমি মাছটাকে লবণ হলুদ মেখে নিই। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ।
না, এমনি মাংস তরকারি করবো না।
এবারে ভালো মতো মিক্সড করে নিব।
না, পরশু দিন বিরিয়ানি করে দেবো।
বন্ধুরা, টেংরা মাছ খেতে আমার খুব ভালো লাগে, আর আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তেলটাও আমার গরম হয়ে এসেছে। এবারে আমি লবণ হলুদ মেখে রাখা টেংরা মাছগুলোও দিয়ে দিলাম। টেংরা মাছগুলোকে এপিট ওপিট ভালো করে ভেজে নিব। তো আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটি বড় মাছ দিয়েও করতে পারেন। আমি আজকে এই টেংরা মাছটা দিয়েই করলাম। আর এই টেংরা মাছগুলো কিন্তু ডিমে ভর্তি ছিল বন্ধুরা। তো মাছগুলোকে এপাশ ওপাশ করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করতেছেন প্লিজ কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন। এতে কিন্তু আমার নতুন নতুন ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে চলে যাবে। তো আমার এদিক সেদিক করে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, বেশ সময় ধরে একটু ভেজে নিব। আর টাটকা যদি ট্যাংরা মাছ হয় তবে কিন্তু আপনারা এই রেসিপিটি কাঁচা ট্যাংরা মাছ দিয়েও করতে পারেন। অসাধারণ খেতে হয় এই ট্যাংরা মাছের রেসিপিটি। বন্ধুরা, আমি ট্যাংরা মাছটাকে ভেজে নিলাম। ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে তুলে নিব। এই ট্যাংরা মাছটা আমাদের বাসায় সবাই পছন্দ করে। আপনাদের খেতে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এবারে আমি এই তেলের মধ্যে দিয়ে দিব ফোড়ন। ফোড়নের মধ্যে আমি এখানে জিরেটাই অ্যাড করে দিলাম আর একটা শুকনো মরিচ। এবারে ভালো মতো ভেজে নিব শুকনো মরিচ আর জিরেটাকে। এবারে আমি ডাটা আর বেগুনটাকে দিয়ে দিব।
আজকের মাছের রেসিপিটি আমি একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি, আপনারা দেখে নিন, তাইলে বুঝতে পারবেন কীভাবে আমি আজকের রেসিপিটি করতেছি। তো ডাটা বেগুনটাকে দিয়ে এবারে ডাটা বেগুনটাকে আমি ভেজে নিব প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো, যতক্ষণ না পর্যন্ত ভালো মতো বেগুনটা আর ডাটাগুলো ভাজা হয়। তো আমি এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিচ্ছি, আর ফোড়নের সাথেও কিন্তু মিশিয়ে নিতে হবে, এতে ফোড়নটা ভালো মতো সব ডাটা বেগুনের গায়ে লেগে যাবে। তো আমার ডাটা বেগুনটা দেখতে পাচ্ছেন একটু লালচে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব থেতো করা আদা রসুন আর পেঁয়াজ কুচি। এবারে সব উপকরণগুলোকে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটাকে ভালো মতো ভাজা হচ্ছে। আর আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, আদা রসুনের কাঁচা গন্ধটাও কিন্তু ভেজে নিলে চলে যাবে। তো এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, না হলে কড়াইয়ে লেগে যাচ্ছিল। আর এ পর্যায়ে কিন্তু লবণটা দিতে যাবেন না, লবণটা দিতে গেলে কিন্তু এখানে বেগুনটা সিদ্ধ হয়ে যাবে আর বেগুন থেকে জল বেরিয়ে বেগুনটা ভেঙে যাবে। তাই লবণ ছাড়াই ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাকেও মোটামুটি ভাজা হয়ে যাচ্ছে। তো আমি অনবরত নেড়ে দিচ্ছি। তো এ পর্যায়ে আমি এড করে দিব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচের ঝাল দিয়েও এই রেসিপিটি করতে পারেন। আমি আজকে একটু কালার হওয়ার জন্য এই গুঁড়ো মরিচটা অ্যাড করলাম। তো এবারে ভালো মতো নাড়াচাড়া করিয়ে নিব। তো এবারে অ্যাড করে দিব পরিমাণ মতো জল। আপনারা চাইলে এখানে গরম জলও ইউজ করতে পারেন, আমি আজকে ঠান্ডা জল দিলাম। তো এবারে জলটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর অপেক্ষা করব ঝোলটা ফুটিয়ে আসা পর্যন্ত। ঝোলটা আমার ফুটিয়ে এসেছে। তো এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব, ডাঁটাটা যেন ভালো মতো সিদ্ধ হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর আবারও কিছুক্ষণ রান্না করব। এরকম পাতলা মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, যারা এখনও লাইক করতে ভুলে গেছেন আপনারা প্লিজ একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন, যদি সম্ভব হয় একটা শেয়ার করে দিবেন। আর যারা নতুন ভিজিট করতেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, এতে কিন্তু আমার ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে চলে নোট চলে যাবে ভিডিও। তো রান্না আমার শেষ, এখানে রান্নাটা আমি সার্ভ করে নিলাম। তো বন্ধুরা, রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। Thank you for watching my video.